আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনি যদি অনলাইনে কোনো ব্যবসা করতে চান বা ব্যবসা ইতোমধ্যেই শুরু করেছেন, তাহলে আপনার উচিত আপনি এবং আপনার ক্লায়েন্টের মধ্যে সবসময় স্বচ্ছতা বজায় রাখা। স্বচ্ছতা এমন একটা জিনিস যেটা আপনি এবং আপনার ক্লায়েন্টের মাধ্যমে যদি এটা বজায় থাকে, তাহলে দেখবেন যে আপনার ব্যবসাটাও খুব ভালো করছে এবং ক্লায়েন্টও যদি আপনার সাথে স্বচ্ছতা বজায় রাখে, দেখবেন যে তার ব্যবসাটাও অনেক ভালো করছে। ব্যবসায়ী সততা বলে একটি কথা আছে, এটা যদি আপনি আপনার ব্যবসার মধ্যে ইমপ্লিমেন্ট করতে পারেন, তাহলে আপনি দেখবেন যে আপনার ব্যবসাটা খুব ভালো করছে। আপনি যখন আপনার ক্লায়েন্টের কোনো কাজ করেন, তখন চেষ্টা করবেন তার সাথে যে সমস্ত আপনার চুক্তি হয়েছে সেই সমস্ত চুক্তি অনুযায়ী আপনার প্রত্যেকটি কাজকে সমাধান করার জন্য। ব্যবসার মধ্যে যদি সততা থাকে, তাহলে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারও রহমত এখানে নাজিল হয়, এখানে আরও বিভিন্ন সুবিধা পাওয়া যায়। আপনি যখন কোনো একজন ক্লায়েন্টের কাজ করবেন সততার সহিত, তখন এই ক্লায়েন্টের সাথে চুক্তি করা কাজটা যখন শেষ হয়ে যাবে, তখন সেও কিন্তু এখান থেকে অনেক বেনিফিটেড হবে অবশ্যই। দেখবেন একটা সময় সে আবারও আপনার কাছে ফিরে আসবে। এর কারণ হচ্ছে আপনি যখন ব্যবসায় সততা দেখাবেন, তখন আপনার ক্লায়েন্টগুলো আপনার প্রতি সন্তুষ্ট থাকবে আর আপনার ব্যবসাটাও অনেক ভালো থাকবে। তাই আমি সবসময় বলি, আপনি যখন কোনো ব্যবসা করেন, অনলাইনে করেন বা অফলাইনে করেন, নিজের দিক থেকে সবসময় স্বচ্ছতা বজায় রাখতে। আপনি যদি কাউকে না ঠকান, তাহলে বিশ্বাস করুন আপনিও কখনো ঠকে যাবেন না। আপনাকে যদিও মানুষ ঠকিয়ে দেয়, কিন্তু আল্লাহ আপনাকে ঠকাবে না। আপনাকে আল্লাহ যে কোনোভাবেই হোক, যে কোনো মাধ্যমেই হোক, আপনাকে এমন একটি পজিশনে নিয়ে যাবেন যারা আপনাকে ঠকিয়েছে তাদের থেকেও অনেক ভালো কিছু করতে পারবেন আশা করি। এজন্য সবসময় চেষ্টা করবেন আপনার ব্যবসার মধ্যে স্বচ্ছতা বজায় রাখতে। স্বচ্ছতা বজায় রাখার মাধ্যমে আপনার ব্যবসাও খুব ভালো করবে, এটা সত্য। আমি আমার এজেন্সি থেকে যত মানুষের কাজ করেছি, আমি সবসময় চেষ্টা করি যে আমার ক্লায়েন্টদেরকে আমি সর্বোচ্চ ভালো মানের সার্ভিস প্রোভাইড করার জন্য। যদি কখনো এমন হয় যে আমার ক্লায়েন্টদের সাথে চুক্তি করা, যেই চুক্তি করেছি সেই চুক্তির মাধ্যমে আমি এই কাজটি করতে পারবো না, তখন আমি চেষ্টা করি আমার থেকে অভিজ্ঞ যারা, আমি চেষ্টা করি সবসময় তাদের কাছে আমার ক্লায়েন্টদেরকে পাঠানোর জন্য।
এখানে আমি কখনো এমনটা চিন্তা করি না যে আমার এই ক্লায়েন্টকে আমার ধরেই রাখতে হবে বা এই করতে হবে সেই করতে হবে। আমি যদি ব্যবসায় ভালো কাজ করি তাহলে আমার ক্লায়েন্টটা আমার কাছে এমনিতেই ফিরে আসবে, দুই দিন পর হোক পাঁচ দিন পর হোক। আলহামদুলিল্লাহ, আমি ইতোমধ্যেই বিশ্বের তেরো থেকে চোদ্দোটা দেশের মানুষের সাথে কাজ করেছি এবং আমি সবসময় চেষ্টা করি আমার ক্লায়েন্টদের সাথে স্বচ্ছতা বজায় রাখতে। আর এটা সত্য যে স্বচ্ছতা ছাড়া ব্যবসায় টিকে থাকা যায় না। হয়তো আপনি সামান্য সময়ের জন্য, অল্প সময়ের জন্য আপনি ব্যবসা স্টার্ট করতে পারেন, কিন্তু ব্যবসায় টিকে থাকতে হলে সততা আপনার অবশ্যই প্রয়োজন। সততা ছাড়া আপনি খুব দূর এগোতে পারবেন না। তাই অবশ্যই ব্যবসায়ী সততা বজায় রাখুন। আপনার প্রতি শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।